আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
N R C.
N R C প্রক্রিয়া শুরু হয়ে গেছে। চলে আসি কার কোন সালে জন্ম এবং কার কি প্রমাণ দিতে হবে। হিন্দুদেরকে রক্ষা করার জন্যই কিন্তু এই সুবিধা নিয়ে আনা হচ্ছে বন্ধুরা। এটা অনেকেই বিভিন্ন মত বিভিন্ন ক্ষেত্রে বলছে যে আসামে যে প্রায় দু লক্ষ থেকে তিন লক্ষের মধ্যে হিন্দুরা nrc লিস্টে নাম তুলতে পারেনি, তাতে কিন্তু ভারত সরকার ব্যথিত হয়েছেন। অর্থাৎ ভারত সরকার কখনোই চাইছিল না যে হিন্দুদের নাম nrc লিস্ট থেকে বাতিল হোক। ভারত সরকারের উদ্দেশ্য হচ্ছে যে যারা অভারতীয় মুসলিম তাদেরকে এখান থেকে বের করে দেওয়া। কিন্তু আসামে উল্টোটা হয়েছে, হিন্দুরাই প্রচুর পরিমাণে তারা nrc লিস্টে নাম তুলতে পারেননি। তারা অনেকভাবেই তারা কিন্তু সরকারি সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। কেননা যেখানে ক্যাম্পে যে অফিসাররা বসেছিলেন তারা কিন্তু সেখানে হিন্দু মুসলিম দেখছে না, তারা কিন্তু ডকুমেন্ট দেখছিলেন। তার জন্য কিন্তু এই ডকুমেন্ট দেখার কারণে কিন্তু অনেক হিন্দুর নাম বাদ গেছে। তাই এবার একটা নতুন অপশন আনা হচ্ছে, এটা হচ্ছে এনামুরেশন ফর্ম। এই যে ফর্ম, এটা কিন্তু nrc একটা ডিক্লারেশন বলতে পারেন আপনি। মানে এই ফর্মটা আপনাকে জমা করতে হবে, আপনি নিজেই আপনি ডিক্লারেশন দিচ্ছেন মুসলেকে এক কথা বলতে গেলে, যে আপনি আপনার আপনার নাম অমুক, আপনি আমার আপনার জন্ম এত সালে হয়েছে, আপনি অরিজিনাল, আপনি কোনো সঠিক তথ্য দিচ্ছেন, আপনি কোনো ভুল দিচ্ছেন না। এটা দেওয়ার মানে হলো যে আপনার যদি কোনো কারণবশত nrc চালু করার সময় যদি ভুলবশত আপনার এই যে তথ্যটা আপনার ভুল হয়ে যায়, তো আপনি জেল খাটবেন বা আপনাকে বিদেশি বলে ভারত থেকে বের করে দেওয়া হবে। প্রথমত এই ফর্মটা বিহারে চালু হয়েছে। বিহারে সাকসেসফুল হওয়ার পরে, ট্রায়াল হওয়ার পরে সারা দেশে এটা লাগু হবে। তখন আপনি অনলাইনেও কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। এই ফর্মে যে যে যা কিছু আছে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলছি। প্রথম হচ্ছে ভোটারের নাম, প্রত্যেককে এটা করতে হয় বন্ধুরা। এখানে এখানে ভোটার কার্ড নাম্বার হবে, এখানে অ্যাড্রেস হবে, এখানে সিরিয়াল নাম্বার হবে, এখানে এখানে পার্ট নাম্বারটা হবে, এখানে বিধানসভার নামটা হবে এখানে, এবং স্টেটের নামটা এখানে হবে। এরপরে বলছে পেস্ট কারেন্ট ফটো, একটা পাসপোর্ট ফটো আপনাকে কিন্তু এখানে বন্ধুরা সেটে দিতে হবে এই জায়গাটায়। এরপরে আপনি উপরে এগিয়ে যাবেন, যার পরে আপনাকে বলছে date of birth, date of বার্থটা আপনি এখানে বসিয়ে দেবেন। আর এখানে বলছে আধার কার্ড নাম্বার থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই, অপশনাল এটা। আধার কার্ডটা আপনি দিয়ে দেবেন থাকলে। মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে বাবার নাম বসাবেন, বাবার যদি ভোটার কার্ড থাকে তাহলে আপনি ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, থাকলে কিন্তু অবশ্যই এখানে বসিয়ে দেবেন। এখানে মায়ের নাম বসাবেন, মায়ের ভোটার কার্ড নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন। এরপরে বিবাহিত হয়ে থাকলে, যদি ছেলে হয়ে থাকেন তো আপনি এখানে আপনার বউয়ের নাম বসিয়ে দিবেন, এখানে বউয়ের ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। যদি আপনার আপনি যদি মেয়ে হয়ে থাকেন তো এখানে স্বামীর নামটা বসিয়ে দিবেন, এখানে স্বামীর আধার ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। এরপর দেখুন ডিক্লারেশন, এইটিন ইয়ার্স ও আঠারো বছরের উপরে, এবং সে আপনি আপনি বলছেন যে আপনার জন্ম এক সাত অর্থাৎ পয়লা জুলাই নাইনটিন এইটটি সেভেন আগে জন্ম, তার জন্য আপনাকে ডকুমেন্ট প্রুভ করতে হবে, এটা ঠিক করতে হবে আপনাকে। অথবা যদি আপনার জন্ম এই যে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে, ডেট এখানে মেনশন করা আছে পয়লা জুলাই নাইনটিন এইটটি সেভেন থেকে দুই ডিসেম্বর দু হাজার চারের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে বলছে prove any document for self, নিজের, from the list given below establishing date of birth অথবা place of birth, prove any document for father or mother, অর্থাৎ মায়ের বা বাবার ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, ঠিক আছে। এরপর বলছে যদি আপনার জন্ম দুই বারো দু হাজার চারের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কি কি দিতে হবে, এ বলছে prove any document for self, নিজের ডকুমেন্ট দিতে হবে, from the list given below establishing date of birth, prove any document for father from the list given below establishing date of birth, birth of place of birth. তো এগুলো আপনাকে দেখাতে হবে নিজের এবং পিতা মাতার ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, এখানে বলা হয়েছে। যদি আপনার ইন্ডিয়ার বাইরে জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে আপনাকে। এগুলো আরও বিভিন্ন ক্যাটাগরি এগুলো হয়ে থাকে। ন্যাচারালি যে উপরে যেগুলো হয় সেগুলো এই উপর তিনটা কিন্তু বন্ধুরা মেন, এই এক দুই তিনটা কিন্তু আমাদের ভারতীয় জন্য কিন্তু মেন, বাকিগুলো কিন্তু বিশেষ কোনো কার্যকরী নয়, এগুলো কাজে লাগবে না। এরপরে এই সব কিছু করার পরে যেদিন আমার জমা করবেন সেই ডেটটা আপনি লিখবেন এখানে, এরপরে প্লেসটা এখানে বসাবেন, এখানে আপনি সই করে দিবেন, আর সই না পারলে আপনি থাম বুড়ো আঙুলের ছাপ দিয়ে বসিয়ে দিবেন। সব কিছু করার মধ্যে আপনার কী কী ডকুমেন্ট লাগতে পারে সেটা এখানে বলা হয়েছে। দশটা ডকুমেন্ট আছে, তার মধ্যে যে কোনো একটা হলেই হবে। আইডেন্টি প্রুফ বলছে এখানে, তারপরে আপনার আরও government local authorize birth certificate, passport, মাধ্যমিকের certificate, permanent residence certificate, forest right certificate, S C S T O B C certificate, national register of citizen যেটা উনিশশো একান্ন সালে প্রথম হয়েছিল, মানে nrc লিস্টে নাম পরিবারে কারো থাকলে, family register preferred by state অথবা লোকাল অথরিটিস, মানে যেটাকে ফ্যামিলি ট্রি বলা হয়। এগারোটা আছে বন্ধু এখানে। Any land house allotment certificate, যদি কোনো বাড়ি বসে যদি কোনো কাগজপত্র থাকে সেক্ষেত্রে। তো এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনার থাকলেই আপনাকে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আপনারা জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই, যদি আপনাদের তিনটার মধ্যে কোনটা আপনার হচ্ছে বন্ধুরা আপনি কমেন্ট জানাবেন। Thank you so much.